লাল ছাড়া বিয়ের সাজ হয় না, এই রেওয়াজ মেনে রবিবার বিয়ের রাতে লাল বেনারসি গয়নায় ছোট পর্দার শ্বেতা ভট্টাচার্য নিজেকে সাজিয়েছিলেন। পাত্র রুবেল দাস অবশ্য সেদিনও সাদায় শোভিত। মঙ্গলবার প্রীতি ভোজের দিনের সাজ সম্পূর্ণ ভিন্ন। ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে নায়িকা এদিন যেন গরবিনী রাজহংসী। ধবধবে সাদা লেহেঙ্গা এদিন তার পরনে, জর্জেটের জমিনে চিকনের সূক্ষ্ম কাজ, সঙ্গে সিকুয়েনের ঝিলিক, গয়নাতেও বৈচিত্র্য। সাদা পাথরের গয়না আলোর ঝলকানিতে আরও যেন ঝলমলে। রুবেল এদিন সুপুরুষ, সাদা শেরওয়ানি আর ধুতি প্যান্টে। এভাবেই হাতে হাত রেখে প্রীতিভোজের আসরে প্রবেশ করলেন নবদম্পতি। ক্যামেরার সামনে রসায়ন ছাড়িয়ে দিলেন পর্দার মতো। ছবি ছাড়তেই অনুরাগীদের মুখে আনন্দের ঝিলিক। অভিনেত্রীর জামাইবাবু পরিচালক শ্রমিক বসুর দাবি, যেন ডানা কাটা শ্বেতপরী নেমে এসেছে। এদিন তিনি এবং তার অভিনেত্রী স্ত্রী তনুশ্রী ভট্টাচার্য যদিও কালো রঙে রং মিলিয়েছেন। হাতে হাতে তত্ত্বের ডালা। সন্ধ্যা নামতেই সে তার পরিবার উদযাপনে হাজির। উপস্থিত ধারাবাহিক নিমফুলের মধুর টিমও। এভাবেই দুই পরিবার এক হয়ে আনন্দে মেতে উঠলেন আরও একবার। এদিন সকাল থেকে নানা আচার অনুষ্ঠানে ব্যস্ত শ্বেতা রুবেল। দুপুরে বউ ভাতের অনুষ্ঠান পালিত হয় রুবেলের বাড়িতে। ফিরোজা নীল শাড়িতে সোনালি জরির জারদৌসি কাজ, সোনার গয়নায় মুক্তোর ঝালর শ্বেতাকে পর্দার মতোই সুন্দর দেখিয়েছে। লাল সুতোর সূক্ষ্ম কাজ করা পাঞ্জাবি ধুতি পরেছিলেন রুবেল। থরে থরে সাজানো মাছের মুড়ো, মাংস, পঞ্চব্যঞ্জন, দই, মিষ্টি সব পদ অল্প করে নতুন বউকে খাইয়ে দেন অভিনেতা। তারপরেই স্ত্রীকে প্রণাম। মাথায় ঘোমটা টেনে শ্বেতাও প্রণাম করেন রুবেলকে। নবদম্পতির এই সুন্দর মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন সকলে। অনেকেরই মতে এমন সম্মানিত প্রয়োজন একে অন্যের প্রতি সবসময়ের জন্য। যমুনা ঢাকি ধারাবাহিকে অভিনয়ের সময় থেকে যে সম্পর্কের শুরু, অবশেষে সেই সম্পর্ক পেল মধুর পরিণতি। বলা ভালো, সম্পর্কে শুরু হলো নতুন যাত্রা। টলিউডের জনপ্রিয় জুটি শ্বেতা রুবেলের বিয়ে নিয়ে বহুদিন ধরেই শোরগোল শুরু হয়েছিল। খোদ রুবেল আর শ্বেতা বারবার গোপন করেছিলেন তাদের বিয়ের প্ল্যানিং। বছরের শুরুতেই সেই গোপনীয়তার পর্দা সরিয়ে নিজেরাই ফাঁস করেছিলেন বিয়ের তারিখ। গত বছর ডিসেম্বরে প্রথমে আংটি বদল আর উনিশ জানুয়ারি অর্থাৎ রবিবার সমস্ত রীতিনীতি মেনে এলাহি আয়োজনে সাত পাকে বাঁধা পড়লেন রুবেল ও শ্বেতা।